হ্যালো বন্ধুরা, welcome my another blog. সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আর আজকে আমি কালকে আমি বাড়ি এসেছি, আজকে ফোঁটা। আর সকাল সকাল একটু দেরি হলো আমার, তাই উঠে এখন ব্রাশ করছি প্রথমে। তারপরে ফোঁটা এখন আমার পিসিরা আসেনি, আমার পিসি মেয়ে দিদি আসেনি, তাছাড়া আমার মামার মেয়ে আসে, ওই ফোন করেছিল, এখনই যাবো আমরা মামাদের বাড়ি ফোঁটা নেওয়ার জন্য। তো আমাদের এখন মোটর বন্ধ হয়ে গেছে, চান করতে পারছি না। তো মোটরে তো কারেন্ট মিস্ত্রি এসছে, হ্যাঁ, তো কারেন্টের স্টার্টারে কোনো প্রবলেম নেই, কারেন্টের তারে কোনো প্রবলেম নেই, প্রবলেমটা মোটরে। তো আমাদের মোটর তুলতে হবে এখন। তো আজকে মিস্ত্রি, তারপর মোটর তোলা হবে, তারপর চান। এখন দেখা যাক কে যায়, নাহলে পুকুরে চান করতে যাবে আজকে আবার। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিও, আজ সারাদিনের ভিডিও। ওকে, তো আমরা এখন চলে এসেছি মামাদের বাড়িতে ফোঁটা নিতে। আর এই দেখো আমাদের এই যে মাস্টার ছেলেটা আছে। আর এখন পিউ কই, পিউ আসেনি এখন লাই। দাদা চান করছে এখন, সব চান করছে, আমি খিদে লাগছে না। তো আমাদের ফোটার সব যাবতীয় জিনিস একদম রেডি। এটা ছোটো আমাদের বাড়ি। এই দেখো, একটু আগে ভাই সেলে উঠেছি, দেখালাম, বাবা ফোন করছে।
আমাকে কলা একটা গেঞ্জি করতে হবে, রাস্তাতে হাওয়া হবে।
এইটা হচ্ছে আমার দাদুদের বাড়ি। এই দেখো এই দিকটা দাদুদের বাড়ি। দাদু হচ্ছে দিদিমা নাইখো, দিদিমা গেছে নাই, দিদিমার ভাইদের বাড়ি। এই দেখো আর একটা দাদুদের বাড়ি আমাদের। আর বড় আমাদের বাড়ি ওখানে এখন যেতে হবে, অন্য জায়গায় আছে। আমি কালকে বিকেলবেলায়। হ্যাঁ, চলো তোমায় দেখাচ্ছি এবার আমাদের ফোঁটার শুরু আমাদের বোনের কাছে।
হুঁটা দিয়ে ধান কাটতে হয়,
ধান কাটতে গেছে মামা।
লুচি সুচি খেয়ে ঘুমিয়ে হয়।
আর এই দেখো আমাদের বোন এখানে দাঁড়িয়ে আছে, যে ফোঁটা আমাদের দিবে এখন। পিসিটা আসবে আসবে না?
বড় যা
বেরিয়ে বসছে
কি করছে গো?
ওকে লাগবে না, এদিক সব লাগবে।
সব উঠে গেছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমাতে ফুল কাটা যমুনা জমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা।
জোরে বল কিন্তু, রেকর্ড হয়েছে সব।
শাঁখটা বাজাও, শাঁখটা বাজাও।
দাও শাক বাজাও।
ধরো,
হুম।
ওই আমি হেলমেটটা পরি তো হেলমেটের উপর দিস, রাস্তাতে যেন সব দেখতে পাই ফোনটা নিয়ে আছি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমিতে পড়লো কাটা যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা।
হেলমেটটা পরি, দাঁড়া, হেলমেটের উপর দিবি।
এতক্ষণের শাক। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমিতে বাড়ি পড়লো কাটা যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
কত মাথা
উলুলু দেয় না কেউ।
আমি আর যেতে পারবো না, বাপরে, মুখ দিয়ে হবে না।
ভাই কপালে দিলাম ফোঁটা, পড়লো কাটা, যমুনা জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
মামার আসে না।
দেখো সব থেকে বড় ভাই এসেছে।
কে হতে বড় ভাই?
দিদি তুমি কেমন পূর্ব বসতে না, কোন মুখ বসতে তুই বসাই তো বসতে হয়।
ভুলে গেছি।
দক্ষিণ মুখ বসে
সব তো বুঝলে মা, এইখানে
ওইটাই পূর্ব মুখে।
এ মা
কি করবো বলো?
হয়েছে হয়েছে, সব চাপিং দিছে মাথায়।
যেটা সেটা একটা দে, সব করে দেখে নে একটা করে। তা আমাদের ফোঁটা নেওয়া হয়ে গেল, এখন মা আমার দেবে আমাদের মামার দিকে। এই দেখো মামা, বড় মামা এসেছে, ছোটো মামা বসে আছে, আর এই হচ্ছে আমার মামার ছেলে, আর ওইটা আমার ছেলে। হ্যাঁ?
চিরিম
মা দেখ আমাদেরকে।
কে আসছিল? কে আসছিল? আমি আসিনি, ওই যে বলে আছে তারপর কে আসেনি ঢেলে দিতে তো।
ওই যে মুদাই দা ভেঙে লেগে যাবি সব।
আমি খাবো না।
আমি না গাড়ি খুব সাবধান যাবি, কিন্তু ধারে বললাম।
তো বানাতে দিতে পারো না।
এমনি তখন হয়
কই?
এই যে
দেখছি দেখছি।
কোনটা?
কি কইলো?
ওখানে দেখলাম।
ওই তো ওই তো।
তোর ছাড়া
উঠ বড় হয়ে গেল।
প্যান্ট কই?
প্যান আছে পরি।
এই মা তুমি শাড়ি পরো। আল্লাহ আল্লাহ বিলম্ব হচ্ছে।
করছি দাঁড়া।
মায়ের
ভাইয়ের কপালে দিলাম ফুটা, জমদুয়ারে পড়লো কাটা, জমরা খায় পোল্ট্রি কেটে, আমরা খাই পোল্ট্রি কেটে।
দীপসা বললো পাঠা কেটে, যমুনা হয় মাথা কেটে, আমরা পোল্ট্রি কেটে।
মিষ্টি হাত লাগ, মিষ্টি হাত লাগ, মিষ্টি হাত লাগ, মিষ্টি হাত লাগ।
তো এখন ফোঁটা তো মামারা দিচ্ছে মাকে, মামা দেওয়া হয়ে গেল মামাদেরকে। বাপরে,
এইটা কি ছোট করা হয় না দাদা?
ও কাপড় দিচ্ছে মামা, দেখো মাকে কাপড় দিচ্ছে, কাপড়।
ছোট করা না, আর হবে না, আর হবে না, আর হবে না, তাই? হ্যাঁ, ও গলায় টেনে লাগিয়ে
হ্যাঁ, ফোঁটা কমপ্লিট আমাদের নাকি? খিদে লেগেছে কিন্তু আজ আমাকে তো। তুই ধরতে পারবি?
আমাকে দেখি কি ছোট ছেলে মতো লাগছে।
গালে মিষ্টি ভরা।
দিচ্ছি তো, দিচ্ছি, দাঁড়া। ওই সঙ্গে কেমন এখন আছে এটা আপনি পায়ে ছেলে
কাটা লিস নি,
কে খাবে?
এ এটা বেশি দিলে বল।
খাবে, আমারই পায়ে
কাটা লিস নি,
কোনটা বড়টা?
লুচি আর পায়ে ছেলে।
কাকাবো।
হ্যাঁ, ওটা নিচ
মিষ্টি ওরা ফেললে।
তো আমাদের ফোঁটা লিয়া কমপ্লিট, মারও দেওয়া হয়েছে মামাদিকে, সবার সবার হয়ে গেল কমপ্লিট। শুধু খিদে লেগেছে, খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে বাড়ি যাবো একবার। আমার পিসি আসছে, পিসি মেয়ে দিদি আসছে, ওদের কাছে নিতে হবে ফোঁটা। তো ততক্ষণ খিদে লেগেছে, না খেয়ে থাকতে পারবো না, ওরা আসতে দেরি হবে অনেকক্ষণ। তো চলো খাওয়া দাওয়া করি অল্প কিছু, দিয়ে এখান থেকে বাড়ি যাবো। তো দেখালাম মামাদের বাড়ি, ছোটো মামাদের বাড়ি, দাদুর বাড়ি। এখন বড় মামাদের বাড়ি আবার যাবো। আমি চান করলাম বড় মামাদের বাড়িতেই। এখন আমাদের যে পাম্পটা সেটা খারাপ হয়ে গেছে, সকালবেলায় জল উঠছে না, ওই জন্য বড় বড় মামাদের বাড়িতে এসে চান করতে এলো আমাকে। তো চলো আমরা খাওয়া দাওয়া একটু অল্প কিছু করি, করার পর বাড়ি। আমরা মামাদের বাড়ি থেকে বাড়ি এলাম। দেখো আমাদের মোটর ফটর একদম সব তুলে খান খান করে ফেলে ফেলে রেখেছি, স্টার্টার খুলতে আছে, সব একদম ছয় লাখ করে আছে।
পাতা তো তা খুল দিয়েছে,
দেখে দেখা যেত এক মিনিট। দেখো মিস্ত্রিটা ঠিক করছে স্টার্টারটা। আর দেখো পাইপগুলো এখানে মোটরের, দেখো বস্তায় ভরা আছে মোটর ফটর সব। মোটরটা মনে হয় পুড়ে গেছে, মিস্ত্রি তুলে দিয়েছে, এখন ঠিক করতে হবে দাদা। আর কি করবো, জলের এত সমস্যা আছে আজ সকাল থেকে। চান তো মামাদের চেকিং করতে এলো, মা মা এখানে ঠিক করার ব্যবস্থা করছে। এটা মোটর লাগবে না, এটা ফ্যান।
ফ্যান ঠিক খুলে
এখন পিসি আসবে আর পিসি মেয়ে দিদি আসবে, তখন দেখি কখন আসছে ওরা, তাই জন্য আমাদের অপেক্ষা চলছে। আমার মেয়ে আমাদেরকে ফোঁটা দিয়ে দিয়েছে, দেখছো কপাল দেখছো, চন্দন চন্দন, এই দেখো এইটার ওইটার বোনের সঙ্গে নিয়ে আসে। নাকি কী নাম তোমার? হুম, হাই বলো, হাই বলো, বাই লয় হাই। এ শুনতে পাই না তো। ও এমনি করে এমনি কাঁদতে কাঁদতে হাই।
পুরো পুরো গন্ধ লাগছে না, এটা চন্দন লাভ আর এটা নাকি।
না দাঁড়া গো, দাঁড়া গো, দাঁড়া, জামা কাপড় গায়ে নাও।
তো আমাদের বাড়িতে আমার পিসি আর দিদি এসছে, আমাদের ফোঁটা নিয়ে নিলাম দিদির কাছ থেকে। আর দেখো পিসি, এখন যাবো আমাদের জেঠুর বাড়ি, বড় জেঠুর বাড়ি যাবো। ওদের বাড়ি যাওয়া তো সবার নেই, বাবা সাথে যাবে নাকি তুমি? হুম, তো চলো কেন কী যাবে। হ্যাঁ তো চলো আমরা যাবো আমাদের বড় জেঠুর বাড়ি। তো আমরা যখন চলে এসেছি দেখো দিদিরা চলে এসেছে, আমিও চলে এসেছিলাম দিদির সঙ্গে সঙ্গে। এটা বড় জেঠুদের বাড়িতে। বড় জেঠুর তিনটে ছেলে, তিনজন পরপর তিনজন দিয়ে বসে আছে, সব থেকে বড়, তারপর আছে মেজো, তারপর আছে ছোটো। ওদেরকে সবাইকে ফোঁটা দিচ্ছে দিদি। দেওয়ার পর আমাদের এখন যাবো, পার্টি হবে আজকে, পার্টিতে।
হ্যালো, হ্যাঁ বাড়িতে? হ্যাঁ কে?
আছে তার মামা নাই বললে যে।
এক করে সবাইকে দেওয়া হয়ে গেল ফোঁটা। এখন দাদারা ভাইটা দেবে দিদিকে, দেওয়ার পরে আজকে ফোঁটার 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 অনুষ্ঠান শেষ, সবাইকে ফোঁটা দেওয়া হয়ে গেল, আমাদের ফোঁটা নেওয়া হয়ে গেছে। তারপর শুধু খাওয়ান দাওয়ানোর ব্যাপার। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।